হাওয়া সিনেমা দিয়ে বেশ আলোচনায় আসেন অভিনেত্রী নাজিফা তুষি। মুক্তির পর এটি তুমুল সাড়া ফেলে। রীতিমতো জাতীয় ক্রাশে পরিণত হন তিনি। তবে সিনেমাটি থেকে ভালো সাড়া পেলেও এই অভিনেত্রী অনেকটাই আড়ালে চলে যান। তবে জানা গেল দু হাজার পঁচিশের শুরুতেই আসছে নাজিফার নতুন কিছু। এরই মধ্যে কয়েকটি সিনেমা সিরিজের কাজ শেষ করেছেন তিনি। সম্প্রতি গণমাধ্যমকে এমনটাই জানান অভিনেত্রী। জানা গেছে ইতিমধ্যে রইদ নামের একটি সিনেমার শুটিং সম্পন্ন হয়েছে। এটিও পরিচালনা করেছেন হাওয়ার পরিচালক মেজবাউর রহমান সুমন। তবে শুধু রইদ নয়, আরও কিছু সিনেমা ও সিরিজে অভিনয় করছেন তুষি, যেগুলো এখন মুক্তির অপেক্ষায়। অভিনেত্রী বলেন, দেখেন হাওয়ার পর আরও কিছু সিনেমা, ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজে অভিনয় করেছে, কিন্তু শুটিং শেষ হওয়ার পর সেগুলো মুক্তি দেয়া পরিচালক প্রযোজকদের দায়িত্ব, তাই বেশি কিছু জানাতে পারছি না। তবে দু হাজার পঁচিশ সালে সিরিজ অথবা সিনেমায় আমাকে দেখতে পাবেন দর্শক। কোন একটি গল্প আমার কাছে বিশেষ মনে হলেই সেটাতে যুক্ত হই। আশা করছি সেই কাজগুলো দর্শকেরও ভালো লাগবে। দু হাজার বিশ একুশ অর্থ বছরে সরকারি অনুদান পেয়েছিল রইদ। প্রযোজক হিসেবে ছিলেন জয়া আহসান। এতে মুখ্য চরিত্রে থাকছেন নাজিফা তুষি। তার সঙ্গে দেখা যাবে মোস্তাফিজুর নূর ইমরানকে।